Hello everyone, Dipika's lifestyle চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক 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 তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে আমার ওই মুড়ি ম্যাগি এই সমস্ত খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম আজকে একটু অন্য কিছু ট্রাই করা যাক। তো বাড়িতে কি করবো, তো ভাবলাম আজকে একটু আলু কাবলি করি। তো সেই আলু কাবলি রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আর দেরি না করে আলু কাবলিটা রেডি করা যাক, আর তোমরাও আমার সাথে থাকো আর ভিডিওটা লাস্ট অবধি দেখো।
তো প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি একটা একটা করে আলু ছাড়িয়ে নিচ্ছি, আরেকটা অন্য জায়গায় রেখে দিচ্ছি। তোমাদের এই আলু কাবলি খেতে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। স্কুল বা কলেজে থাকাকালীন প্রায় টাইমই স্কুলের টিফিনের টাইমে এই আলু কাবলি খাওয়া হতো, কিন্তু স্কুল কলেজ শেষ হয়ে যাওয়ার পর থেকে এখন আর এসব খাওয়া হয় না। কিন্তু মন করে যে একটু আলু কাবলি খাই, একটু ঝালমুড়ি, তাই জন্য ভাবলাম যে বাড়িতেই বানিয়ে নিই। স্কুলের মতো হয়তো স্বাদ হবে না, কিন্তু যেটুকুনি হয়। তো এখানে আমার আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। তো আমার আলুগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে একটা পরিষ্কার পাত্রে কেটে রেখে দিচ্ছি। তো চলো প্রথমে আমি আলুগুলো আমার সব আলুগুলোকে কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো, শসা, ধনেপাতা সমস্ত কিছু কুচি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কাঁচা ছোলা, ঝুরি ভাজা, এটা হচ্ছে আচারের তেল, নুন, এটা ভাজা মশলা, আর আছে তেঁতুলের জল। তো আমি সমস্ত কিছু একদম রেডি করে নিয়েছি। এবার একে একে সবগুলো মিক্সড করে নিই। তো প্রথমে ছোলা দিয়ে দিয়েছি, তারপরে সমস্ত কুচি করাগুলোকে দিয়ে ফেলেছি, তারপরে দিয়ে দিয়েছি ঝুরি ভাজা, তো আরেকটু দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো নুন, স্বাদ মতো দিচ্ছি ভাজা মশলা আর তেঁতুলের জলটা, সাথে আচারের তেল। এবার সবগুলোকে একসাথে ভালো করে মিক্সড করে নেব। তো আমার খুব ভালোভাবে মিক্সড করা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমার আলু কাবলি একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঝটপট বাটিতে এটাকে সার্ভ করে নিচ্ছি, কারণ আমার আর তর্স হয়েছে না কখন খাবো কখন খাবো। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা বাড়িতে এটা ট্রাই করতেই পারো। তো চলো এবার আমি আলু কাবলিটা খেয়ে নিই। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে তোমার।